এদিকে sheikh hasina কে নিয়ে ফাইনাল সিদ্ধান্তে পৌঁছেছে ভারত। সসম্মানে হাসিনাকে দেশে ফেরাতে ভারতের জরুরি বৈঠক। যে কোনো সময় ঘুরতে যাচ্ছে বাংলাদেশের ক্ষমতার চাকা।
কাটা দিয়ে কাটা তোলা হবে। এবার শুরু হচ্ছে আসল কাজ। এটা একটা ভয়ঙ্কর মিটিং হতে চলেছে, যেই মিটিংটা সম্ভবত বাংলাদেশের ব্যাপারে, মানে আমি বিরুদ্ধে বলতে যাচ্ছিলাম, মুখটা ওরকমভাবে চলে গেছিলো, তারপরেও আমি ফিরিয়ে নিয়ে এলাম, বাংলাদেশের ব্যাপারে হতে চলেছে।
এনসিপির জন্য চরম সংকটের এবং চরম দুর্ভোগের একটা দিন বোধহয় আজকের এই দিনটা হতে চলেছে, যখন দুইজন মেজর, অবসরপ্রাপ্ত মেজর সংবাদ সম্মেলনে এরকম গোপন তত্ত্ব ফাঁস করে দিলেন। মূলত এনসিপি নেতাদের সেনাবাহিনী এবং সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার।
কাদের সিদ্দিকীর মাধ্যমে এখন রিফাইন্ড awamileague বা আওয়ামী লীগের যে রিপ্যাট্রিয়েশন, এই প্রজেক্ট বাস্তবায়ন করতে চাচ্ছে সেনাপ্রধান। মুক্তিযোদ্ধাদের মাধ্যমে মুক্তিযোদ্ধা সাইনবোর্ড ব্যবহার করে আওয়ামী লীগকে কোনোভাবে ফিরিয়ে আনা যায় কিনা সেই প্রজেক্ট নিয়ে, তার অংশ হিসেবেই সেনা সদরের যে ব্রিফিং, সেখানে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সেনা কর্মকর্তা।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমান সময়ের বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এখন কাটা দিয়ে কাটা তোলা হবে। এবার শুরু হচ্ছে আসল কাজ। পনেরো তারিখে নরেন্দ্র মোদী, আমাদের অজিত ডোভাল, রাজনাথ সিং প্রতিরক্ষামন্ত্রী, তারপরে সিডিএস, যিনি তিনটে যে আমাদের ভারতীয় মিলিটারি ডিপার্টমেন্ট, মানে এক হচ্ছে সেনাবাহিনী, এয়ারফোর্স, নেভি, তার তিন সেনার প্রধান chief of defence staff Anil Chauhan, তিনিও কিন্তু কলকাতায় আসছেন। এবং শোনা যাচ্ছে যে তিন প্রধানও আসছেন, মানে আর্মি চিফ, তারপরে এয়ার চিফ এবং নেভি চিফ। এছাড়া সচিব আসছেন যিনি প্রতিরক্ষা দপ্তরের, আর প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তো আসছেই। এটা একটা ভয়ঙ্কর মিটিং হতে চলেছে, যেই মিটিংটা সম্ভবত বাংলাদেশের ব্যাপারে, মানে আমি বিরুদ্ধে বলতে যাচ্ছিলাম, মুখটা ওরকমভাবে চলে গেছিলো, তারপরেও আমি ফিরিয়ে নিয়ে এলাম, বাংলাদেশের ব্যাপারে হতে চলেছে। খুব তাড়াতাড়ি এই ঘটনা ঘটতে চলেছে এবং সেনাবাহিনী পুরো প্রস্তুত।
আচ্ছা, জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে ওনারা মুক্তিযুদ্ধের পক্ষে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু মুক্তিযুদ্ধের পথে আছেন এখনও অবধি। আজকের সন্ধ্যেবেলার আপডেটে যেটা পেয়েছি তাতে জানলাম সেটা ভালো। বাট মোহাম্মদ ইউনূস যদি এখনও মনে করেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পথে উনি নেই, উনি তাদের অসম্মান করেন, করেছেন করেছেন ওনার হাতের বাইরে চলে গেছে সব কিছু, কিন্তু যদি এখনও ক্ষমা চেয়ে নিজেকে সংযত করেন তাহলে ক্ষমা হয়তো পেলেও পেতে পারেন, জানি না পাবেন কিনা, পেলেও পেতে পারেন। বাট সিচুয়েশন একেবারে শেষ। এই অক্টোবরের মধ্যেই উনি কিন্তু কোথায় যাবেন উনি জানেন, ওনার জানারও দরকার নেই, এমনিতেই বয়স হয়ে গেছে। আর তারপর বুঝে নেবে পুরো বাংলাদেশের জনতা আর দেখিয়ে দেবে ক্ষমতা। আর আপনাদের হাতে কিছু নেই, সমস্তই কিন্তু এখন কন্ট্রোল পুরো অন্য জায়গায় চলে গেছে। এবার অন্য জায়গার কন্ট্রোল যেখান থেকে হবে সেখান থেকে দেখবে, আপনিও দেখবেন, আমিও দেখব, আমরা সবাই দেখব। কিন্তু এই মোহাম্মদ ইউনূস কবে যে ঢুকে যাবে তিনি নিজে জানেন না, কিন্তু আপনারা বুঝে গেছেন যে নভেম্বরের অক্টোবর নভেম্বরের মধ্যে মোহাম্মদ ইউনূসের একেবারে বিদায়।
ভয়াবহ একটা ঘটনা ঘটেছে তাদের জন্য। দুইজন অবসরপ্রাপ্ত মেজর সংবাদ সম্মেলন করে এনসিপি ছাড়ার ঘোষণা দিয়েছেন এবং কেন ঘোষণা দিয়েছেন, সেনাবাহিনীর সঙ্গে এনসিপির কি কি হয়েছে, কি তাদের দল ছাড়ার মূল কারণ, দলের অভ্যন্তরে কি হচ্ছে, দলের অভ্যন্তরে গণতন্ত্র আছে কি নেই, এই ব্যাপারগুলো আবার ফাঁসও করে দিয়েছেন। এনসিপির জন্য চরম সংকটের এবং চরম দুর্ভোগের একটা দিন বোধহয় আজকের এই দিনটা হতে চলেছে, যখন দুইজন মেজর অবসরপ্রাপ্ত মেজর সংবাদ সম্মেলনে এরকম গোপন তত্ত্ব ফাঁস করে দিলেন। কি বলতে চাইলেন তারা, ভেতরের তথ্যটা আদতে কি? তারা বলেছেন আনুষ্ঠানিকভাবে আজকে থেকে তাদের এনসিপির সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। কেন তারা ছাড়ছেন এই ব্যাপারে যে কথাগুলো বলেছেন সেগুলো খুবই ভয়ঙ্কর। তিনি বলেছেন রাজনীতি করতে গেলে, মানে তারা বলেছেন, তারা দুজন হচ্ছেন মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ এবং মেজর অবসরপ্রাপ্ত সালাউদ্দিন। মেজর অবসরপ্রাপ্ত সালাউদ্দিন একটু সিনিয়র, আব্দুল্লাহ আল মাহমুদ অপেক্ষাকৃত জুনিয়র। আব্দুল্লাহ আল মাহমুদ সালাউদ্দিন মেজর সালাউদ্দিনকে স্যার বলে সম্বোধন করেছেন এই সংবাদ সম্মেলনে, তেমনটাও আমরা দেখেছি। এর মাঝে মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ তিনি গাজীপুরের একটি আসন থেকে আগামী নির্বাচনে নির্বাচন করতে চান। এনসিপিরও সেই ব্যাপারে মতামত ছিল, এনসিপির হয়েই নির্বাচন করতে চাইছিলেন, কিন্তু এখন তিনি আর এনসিপির হয়ে নির্বাচন করতে চান না। আদতেও সেখানে নির্বাচন করবেন কিনা, যদিও অনেক দিন থেকে তিনি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানাচ্ছেন, কিন্তু এখন কিভাবে নির্বাচন করবেন, স্বতন্ত্র করবেন না কি করবেন সেটা পরে জানাবেন এমনটা বলেছেন। তারা দুজন কেন দল থেকে সরে গেলেন সেটা বলতে গিয়ে বলেছেন যে রাজনীতি করতে গেলে বিরোধী দল থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু নিজের দলের মধ্যে যখন বিরোধিতা তৈরি হয়, নিজের দলের মধ্যে যখন বিরোধী দল সৃষ্টি হয়, কিংবা দল যদি আমাদেরকে বিরোধী দল মনে করে, তাহলে সেই দলে থাকার আর কোনো কারণ নেই।
তিনি বলেছেন যে এনসিপিতে কোনো গণতন্ত্র চর্চা নেই, মুখে বড় বড় কথা। জুলাই আন্দোলনের পরে যে বয়ানগুলো আমরা শুনেছিলাম এনসিপি নেতাদের সঙ্গে এনসিপি তৈরির আগে থেকেই আমার এবং স্যারের ভালো সম্পর্ক, আব্দুল্লাহ আল মাহমুদ তিনি জানিয়েছেন তখন থেকেই তাদের সঙ্গে যোগাযোগ, এমনকি এনসিপি যেদিন গঠিত হলো সেদিনও আমাদের খুবই ভালো ভূমিকা ছিল। আপনারা জানেন যে তিনি বলেছেন যে আপনারা জানেন যে জুলাই যে অভ্যুত্থান সেখানে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের একটা বড় ভূমিকা ছিল। সেই সেনা কর্মকর্তাদের অনেকেই এনসিপির সঙ্গে যুক্ত হতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আমাদের দুইজনকে যুক্ত করা হলো ঠিকই, কিন্তু এনসিপির সভায় এনসিপির নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিলেন যে নো মোর আর্মি, তার মানে হচ্ছে আর্মির আর কোনো লোক নেওয়া যাবে না, আর্মি জিরো করতে হবে, মানে দলের মধ্যে আর্মি জিরো করতে হবে, এরকম সিদ্ধান্ত নাকি তারা নিয়েছেন, এমন দাবি করেছেন। সেই ক্ষেত্রে আর্মি জিরো করতে হলে তো তাদের দুজনেরও থাকার প্রাসঙ্গিকতা নষ্ট হয়ে যায়। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেটা হচ্ছে যে এনসিপির টপ নেতারা যেভাবে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে, বাংলাদেশের সেনা প্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করে, মিথ্যা বানোয়াট কথা বলে, আজে বাজে ভাষায় মন্তব্য করে, বিভিন্ন সংস্থা সম্পর্কে তারা যে বাজে বিদ্রুপ মন্তব্য করে, সেগুলো নিয়ে আমরা বারবার তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তাদেরকে জানিয়েছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে একটি দেশের রাজনৈতিক দলের এটা কর্মকাণ্ড নয় যে একটি দেশের সেনাবাহিনীকে তারা আক্রমণ করবে, সেনা প্রধানকে আক্রমণ করবে, সেনা গোয়েন্দা সংস্থাকে, বিভিন্ন অধিদপ্তরকে তারা আক্রমণ করবে, এটা কখনো শোভনীয় নয়, এটা কখনো রাজনীতি হতে পারে না, এটা রাজনীতির পার্ট হতে পারে না। এটা তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছি, এটা নিয়ে তাদের সঙ্গে মিটিং করার চেষ্টা করেছি, কিন্তু তারা কোনোভাবেই আমাদেরকে পাত্তা দেয়নি, বরং তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের এই বয়ান তারা অব্যাহত রাখবেই সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাপ্রধানের বিরুদ্ধে তাদের যে অবস্থান, বিষোদ্গার, যেমন ডিজিএফআই এর সদর দপ্তর উড়িয়ে দেয়া, সেনা সেনাপ্রধানকে যাচ্ছে তাই কথা বলা, সেনাবাহিনী নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করা, সেনাবাহিনীর মাথায় ঘিলু নাই, মগজ নাই, এরা স্টেট বোঝে না, রাষ্ট্র বোঝে না, এরা বন্দুক চালাতে জানে না, এইরকম যে মন্তব্য, এই মন্তব্যগুলো একটা রাজনৈতিক দলের হতে পারে না। সেটা তারা বলেছেন যে আমরা সেই দলে রাজনীতি করতে চাই না যে দল দেশের সেনাবাহিনীর প্রতি বিন্দুমাত্র সম্মান রাখে না, এবং এইটা ব্যাপারে আমরা তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমরা আমাদেরকে পাত্তাই দেয়নি। যখন আমরা মনে করছি যে আমাদের এই বোঝানো কিংবা আমাদের এই চেষ্টার কোনো মূল্য নেই, তখন আমরা মনে করছি যে আমাদের সসম্মানে এই দল থেকে বিদায় নেওয়াই ভালো। এরকম আরও অনেক কথা বলেছেন। মোটা দাগে যেটা বলার চেষ্টা করেছেন, মূলত এনসিপি নেতাদের সেনাবাহিনী এবং সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার, এটা একটা বড় কারণ। এনসিপিতে গণতন্ত্র নেই, এটা একটা বড় কারণ। এনসিপি একটা দলের মধ্যেই বিরোধী দল তৈরি হওয়া, এটা একটা বড় কারণ। আরেকটা বড় কারণ যেটা, সেটা হচ্ছে যে সাবেক সেনা কর্মকর্তাদের অনেকেই এই দলে আসতে চাইছিলেন, কিন্তু এনসিপি নাকি সিদ্ধান্ত নিয়েছে যে সেনা নো মোর সেনা সদস্য, তার মানে হচ্ছে যে সেনা সদস্যদের তারা দলে নিতে চায় না, এরকম বয়ান দিয়ে দুইজন অবসরপ্রাপ্ত মেজর এনসিপি ত্যাগ করলেন আজকে আনুষ্ঠানিকভাবে। এতে কি এনসিপির লাভ হলো নাকি ক্ষতি হলো, নাকি তাদের থলের বিড়াল অনেকখানি বেরিয়ে গেল, সেই ভাবনাটা তাদের, কারণ রাজনীতি তারা করছে, ভালো মন্দ ভাবনাও তাদের। তবে আপাত দৃষ্টিতে মনে হবারই কথা, যে কেউ মনে করবেনই, করতেই পারেন, সেটা হচ্ছে যে এই ঘটনা এনসিপিকে নতুনভাবে রাজনৈতিক বিতর্কের মধ্যে ফেললো এবং তারা রাজনৈতিক চাপে পড়ে গেল।
সেনাপ্রধানের আগের অনেকগুলো প্রজেক্ট ব্যর্থ হয়ে গেছে। এখন ওই সব জায়গা থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার যে গং, তার যে কিছু অনুগত মুজিববাদী ভারতপন্থী কর্মকর্তা রয়েছে, সিনিয়র অফিসার রয়েছে, তারা ব্যর্থ হয়েছে, তারা পিছু হটেছে। এখন তারা নতুন প্রজেক্ট হাতে নিয়েছে। দেখেন, প্রথম ছিল রিফাইন্ড awamileague প্রজেক্ট, সেটা হাসনাত আবদুল্লাহ, ইপিনাকি ইলিয়াসরা খেয়ে দিয়েছেন, গেছে। এরপরে রিফাইন্ড জাতীয় পার্টি। এখন যে অবস্থা যে ইউনূস জাতীয় পার্টিকে নিয়ে নড়ে চড়ে বসেছে, যে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করবে বা এই জাতীয় পার্টিকে জনগণ অলরেডি নিষিদ্ধ করে দিয়েছে, এদের অফিস পুড়িয়ে দেয়, এদের নেতারা রাজপথে নামলে এদেরকে ধোলাই দিবে, এই বন্দোবস্ত কিন্তু হয়েছে। তা রিফাইন্ড জাতীয় পার্টি নিয়েও আর তেমন আগাতে পারছে না, যদিও রিফাইন্ড জাতীয় পার্টি প্রজেক্ট এখন পর্যন্ত হাল ছেড়ে দেয়নি, চেষ্টা আছে, কিন্তু পারবে না, এটা জানে। আহ নূরকে হামলা করার যে ঘটনা সেটা ব্যাকফায়ার করেছে, উল্টো অ্যাকশন হয়েছে, সাইড এফেক্ট হয়েছে। তো দর্শক, এখানে এখন আরেকটা বিষয় সামনে এনেছে ওয়াকার গং, সেটা হচ্ছে যে যারা awamileague না, যারা আওয়ামী লীগের sheikh hasina সমর্থন করে, কিন্তু মুক্তিযোদ্ধা বয়ানে মুজিবীয় আদর্শ ফিরিয়ে আনবে, যে না রিফাইন্ড awamileague awamileague আর সম্ভব না, এখন মুক্তিযোদ্ধাদের মাধ্যমে মুক্তিযোদ্ধা সাইনবোর্ড ব্যবহার করে আওয়ামী লীগকে কোনোভাবে ফিরিয়ে আনা যায় কিনা, সেই প্রজেক্ট নিয়েছে। তার অংশ হিসেবেই সেনা সদরের যে ব্রিফিং, সেখানে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সেনা কর্মকর্তা যে কোনো মব মবের মাধ্যমে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ছোট করা যাবে না। দেখেন কত বড় ষড়যন্ত্রমূলক কথা, অথচ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা এটা নিয়ে বাংলাদেশে কোনো বিতর্কই নেই। এখানে আওয়ামী স্পেন্সারদের মানুষ ধোলাই দিচ্ছে, যারা এস আলমের টাকায় দিল্লির নির্দেশে ষড়যন্ত্র করছে, রাষ্ট্রবিরোধী কাজ করছে, তাদেরকে ধরছে মানুষ, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, রিমান্ডে নিচ্ছে, বা তাদের বিরুদ্ধে জনগণ প্রতিরোধ করছে। কোনো মুক্তিযুদ্ধ কিংবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো সিঙ্গেল মব হচ্ছে না বাংলাদেশে। এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো, এটাই হচ্ছে রয়ের প্রজেক্ট। এই এই রয়ের প্রজেক্টে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে সমর্থন করে সামনে আনলো সেনা সদর। তো এই জায়গায় যে মুক্তিযোদ্ধা সাইনবোর্ড, না এমনিতে তোমরা যাই করো awamileague পিটাও, জাতীয় পার্টি পিটাও, ঠিক আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের কিছু বলা যাবে না। মুক্তিযোদ্ধাদের সেমিনার করার অধিকার দিতে হবে, মুক্তিযোদ্ধাদের রাজনীতি নির্বাচন করার অধিকার দিতে হবে। তাদের গায়ে হাত দিলে, যেমন ভিপি নূরকে পিটিয়েছে জাতীয় পার্টির গায়ে হাত দেওয়ার অপরাধে, ঠিক আছে, এখন আর জাতীয় পার্টিকে রক্ষা করতে পারবো না, জনগণ জেগে গেছে, কিন্তু ভাই মুক্তিযোদ্ধাদের গায়ে হাতটা দিও না। আরে ভাই, মুক্তিযোদ্ধাদের তো মুক্তিযোদ্ধারা তো জামাত করে, বিএনপি করে, মুক্তিযোদ্ধাদের নিয়ে তো আর আপত্তি নেই, আপত্তি হচ্ছে ফ্যাসিস্টদের দোসরদের নিয়ে, ভারতের দালালদের নিয়ে। এবং তার পরিচয় যদি মুক্তিযোদ্ধা হয়, তাহলে sheikh hasina কে তাহলে আমরা কেন ধাওয়া করলাম? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামালের মতো বড় বড় মুক্তিযোদ্ধা, বড় বড় সেক্টর কমান্ডাররা কেন পালিয়েছে? সেটা আপনারা কেন ঠেকান না? যাক, মুক্তিযোদ্ধা কোটায় তাদের পালানো দরকার নেই, তাদেরকে রেখে দিই। পেরেছেন? পারেননি। এখন মুক্তিযুদ্ধ কোটায় আওয়ামী পুনর্বাসনের চেষ্টা, এটাও পারবেন না। কিন্তু এখন সেনাবাহিনীর চেষ্টা হচ্ছে এটা। আর এটা কিভাবে করা যায়? এই জন্য প্রথমে তো আহ হাসিনার নির্দেশে এস আলমের টাকায় বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী সামনে এসেছিল, কিন্তু লতিফ সিদ্দিকী কট, লতিফ সিদ্দিকী, জেডাই খান পান্নাতের যে গ্রুপটা, এমনকি ডক্টর কামাল ভয় পিছু হটেছে, এরা কট। এখন সেনাবাহিনী সামনে আনছে কাদের সিদ্দিকীকে, কারণ লতিফ সিদ্দিকী তো সরাসরি সর্বশেষ আওয়ামী লীগই ছিলেন, কিন্তু কাদের সিদ্দিকী awamileague ছেড়েছেন অনেক আগে। আবার কাদের সিদ্দিকী জামাতের ইফতার মাহফিলে যান, টাঙ্গাইল জেলা জামাত তাকে দাওয়াত দেয়, আমিরে জামাত তাকে দেখলে দাঁড়িয়ে যায়।
তা কাদের সিদ্দিকীর আলাদা একটা অবস্থান আছে। আবার কাদের সিদ্দিকী দীর্ঘদিন বিএনপি জামাতের সাথে চলেছেন, হাসিনার বিরুদ্ধে অনেক সমালোচনা করেছেন, আবার মুক্তিযোদ্ধাও খেতাবপ্রাপ্ত। তাই কাদের সিদ্দিকীর মাধ্যমে এখন রিফাইন্ড awamileague বা আওয়ামী লীগের যে রিপ্যাট্রিয়েশন, এই প্রজেক্ট বাস্তবায়ন করতে চাচ্ছে সেনাপ্রধান। কাদের সিদ্দিকীকে সেনাপ্রধান সিগন্যাল দিয়েছে যে আপনি যেহেতু আপনার সাথে জামাতেরও ভালো সম্পর্ক বা অনেকের সাথে, তা আপনি একটু নাড়াচাড়া দিয়ে উঠেন, আপনাকে আমরা ব্যাকআপ দিব, আপনার বিরুদ্ধে কেউ কিছু করলে এটা আমরা ঠেকাবো, আপনি এই বলেন সেই বলেন, আপনি সাহসী হন। এই কাদের সিদ্দিকীর মাধ্যমেই বা তার হয় জাতীয় পার্টির হাত ধরে, নইলে কাদের সিদ্দিকীর হাত ধরে, বা যেভাবে হোক awamileague আগামী নির্বাচনে ফিরতেই চায়। সাপোজ কাদের সিদ্দিকীকে তো আপনি নিষিদ্ধ করতে পারবেন না, তাকে নির্বাচন থেকেও দূরে সরাতে পারবেন না, এটা কঠিন, একমাত্র মবের মাধ্যমে এটা সম্ভব, যে জনগণ তাকে দাঁড়াতে দিবে না। আইনের মাধ্যমে আপনি কাদের সিদ্দিকীকে ফিরাতে পারবেন না, জাতীয় পার্টিকে ফেরাতে পারলেও কাদের সিদ্দিকীকে পারবেন না। এজন্যই বলছে যে মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে কোনো মব দিয়ে ছোট করা যাবে না। কাদের সিদ্দিকীকে তাদেরকে দাঁড় করিয়ে দিবে। আর কলাগাছ দাঁড় করিয়ে দিলেও আওয়ামী লীগের ভোট পাঁচ আগস্টের পর থেকে বেড়েছে, কারণ বিএনপির আকামের কারণে। এই জায়গায় awamileague কিছু সিট পাবে এবং তাদের রাজনীতির একটা প্রাসঙ্গিকতা থাকবে, সংসদে তাদের পক্ষে মুক্তিযুদ্ধের এই ধোয়া তুলে আহ নানান কথা বলবে এবং প্রতিপক্ষকে রাজাকার গালি দেওয়ার মতো দুই চারজন থাকতে পারে। এই পরিকল্পনা আছে এবং এক্ষেত্রে সেনাপ্রধানের সমর্থন আছে। আর সেনাপ্রধানের আশ্বাসেই কাদের সিদ্দিকী বলছে যে যেদিন আমরা রাস্তায় নামবো সেদিন বন্দুকও কিছু করতে পারবে না। আরে ভাই, আপনি রাস্তায় নামবেন, আপনার লোক আছে, আপনি কাকে নিয়ে রাস্তায় নামবেন? আপনার তো কোনো সক্ষমতাই নেই। এর মানে awamileague তার পিছনে থাকবে। এবং উপরে উপরে আবার sheikh hasina র বিরুদ্ধে বলবেন যে sheikh hasina র মুক্তিযুদ্ধ কিন্তু এক না, sheikh hasina র বিরোধিতা করবে, আবার আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের নামে রিপ্যাট্রিয়েশনও করবে। এটা হচ্ছে ওয়াকারের প্রজেক্ট, আর ওয়াকারের কথায় এখন লাফাচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।